পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আজ পবিত্র গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার পুণ্য লগ্নে গুরুর চরণে আশ্রয়কারী সমস্ত ভক্তবৃন্দদের শ্রীচরণে আমার প্রণাম জানাই। গুরু পূর্ণিমার দিন একটি বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই জীবনে করতেই হবে। সন্ধ্যাবেলায় পরম দয়ালের শ্রীচরণে অতি অবশ্যই আপনারা উৎসর্গ করুন এই জিনিস। আমরা মহাভাগ্যবান যে তার কৃপায় আমরা গুরুচরণ আশ্রয় করে জীবন পথে এগিয়ে চলতে পারছি। জীবনে যত প্রকার সমস্যা, যত প্রকার বাধা, বিপদ, গ্রহদোষ, সমস্ত কিছু থেকে আমাদের এই দেহ মন্দির, আমাদের এই যে শরীরকে বাঁচাতে পারছি, এই জগৎ সংসারে আমরা টিকে থাকতে পারছি। আমাদের জীবনটা এতটাই কঠিন বাস্তবের মধ্যে দিয়ে এগিয়ে চলে, যেটাকে মেনটেন করাটা অতটা সোজা কথা কিন্তু নয়। তাই সবার আগে প্রকৃত চলনাটা শিখতে হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। অর্থাৎ আমাদের মূল ভাবনাটা তাকে ঘিরে হতে হবে। শুধুমাত্র আমরা যদি তার চরণে নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তাহলেই প্রকৃত পাওয়া হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে তো সমস্ত কিছু দিয়েছেন। তিনি বললেন, ঈশ্বর যদি বাসেন ভালো, লাভ তাতে তোর কি? তুই যদি না বাসিস ভালো, সব ছায়া ঢালা ঘি। তো আমাদেরকে তাকে ভালোবাসতে হবে, তাকে ধরে চলতে হবে। আজকে আমরা একটি সংকল্প অতি অবশ্যই গ্রহণ করব। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে পরম দয়ালের শ্রীচরণে আমাদেরকে উৎসর্গ করতে হবে নিজেদেরকে, অর্থাৎ তাঁর বলা প্রত্যেকটা কর্ম যাতে আমরা করতে পারি সেই শক্তি কিন্তু আমরা প্রার্থনা করব পরম দয়ালের শ্রীচরণ, সেই শক্তিটাকে কামনা করতে হবে। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলাটাই হলো আমাদের জীবনের মূল লক্ষ্য, আর সেটা করলেই কিন্তু আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। পরম দয়াল বানিয়ে দিলেন, উদ্দেশ্য হারা হয়ে কখনো কিন্তু চলো না। উদ্দেশ্য হারা উপলক্ষে অলস কাজে পৃষ্ঠ পাশে কাটালে সময় জানিস কিন্তু হারাই দিশে বুদ্ধি নাশে। অর্থাৎ উদ্দেশ্য হারা হয়ে চললে আমাদের কিন্তু সমস্যা হবে, জীবনটা আমাদের কখনো ভালো হবে না। তিনি আরো বললেন, তুই যদি তোর পৃষ্ঠ নির্দেশ চলায় বলায় না মানিস, ভর দুনিয়ায় তোরে মেনে চলবে না কেউ ঠিক জানিস। পৃষ্ঠকে মেনে আমাদেরকে কিন্তু চলতে হবে, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে তাই তো চলতে হয়। এই গুরু পূর্ণিমার দিন আমরা সেই পরম গুরু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যিনি গুরুর গুরু, সেই পরম দয়ালের শ্রীচরণে আশ্রয় নিয়ে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলব। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে ব্যাপক বেদন স্বার্থ ভরে বিস্তারে তোর ব্যক্তিত্বটা অটুট চলায় বিরাট ধরে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে আমরা ঝাঁপ দেব এবং আমাদের ব্যক্তিত্বটাকে ঠিক রাখার চেষ্টা করব। ইষ্ট স্বার্থ বাদ দিয়ে তুই ব্যাপক স্বার্থ যেই না হলি, টুকরোমিতে ডুব কারিয়া ধন্য মরণ ওই নামলি। ইষ্ট স্বার্থ বাদ দিয়ে যখনই আমরা কোনো কর্ম করতে যাব, নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য যখনই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব, তখনই কিন্তু আমাদের জীবন যে ধ্বংস হবে সেই বিধান কিন্তু তিনি আমাদের দিয়ে দিয়েছেন। আত্মপ্রসাদ মাতাল নেশায় গুরু সেবা করবি যত, চলৎ সায়ু সবল হবে, শক্তি উছল হবেই তত। আত্মপ্রসাদ মাতাল নেশায় অর্থাৎ আমাদেরকে পুরোপুরিভাবে নিজেদেরকে উৎসর্গ করতে হবে। পুরোপুরিভাবে গুরু সেবা করার মন নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে। আমরা যেন তার প্রতি ভালোবেসে তার সেবা করতে পারি, তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারি, সেটাই কিন্তু আমাদের জীবনের মূল উদ্দেশ্য হবে। প্রত্যেকে আজ থেকে আমরা বছরের প্রত্যেকটা দিন কিন্তু এই বিশেষ কর্মগুলো যথাযথভাবে পালন করব। ইষ্টগুরু লোক সারথি নয় দুরুতকারী, পুরনো পুরুষ দয়াল ঠাকুর সৎ আসনে ধরি। সবার পূরণ করেন যিনি, তাঁরই মুখে বিধির বাণী। যুগের বাঁচা বাড়ার মূলে গ্লানি যেথায় দেখতে পান, পুরনো পুরুষ সে সবগুলি বদলে আনেন অভ্যুত্থান। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের চরণে তাই তো আমাদেরকে ঠাঁই নিতে হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম বারবার করে আমাদেরকে সঠিক পথকে অবলম্বন করার বিধান দিয়েছেন এবং এই বিশেষ কর্মগুলোকে অতি অবশ্যই কিন্তু মেনে চলার কথা বলেছেন। যুগপুরুষের আবির্ভাবে দেব শক্তি সিদ্ধ শক্তি আতি দৈহিক সমাহারে তাতেই পূরণ অভিব্যক্তি। যতেক তন্ত্র ব্রাহ্মী মন্ত্র সার্থকতার লভে যন্ত্র, আতস কাছে সূর্যরশ্মি যেমন স্বভাব সংহতি। যুগপুরুষোত্তমের আবির্ভাবেই দেবশক্তি সিদ্ধ শক্তি লাভ সম্ভব হয়। তিনি দেবশক্তি সিদ্ধ শক্তি নিয়েই কিন্তু জন্মগ্রহণ করেন মানব রূপে। তাই যুগপুরুষের আবির্ভাব যখন হয় তার চরণে আমাদেরকে ঠাঁই নিতে হয়। তাকে যদি সার্থকভাবে ভালোবেসে তার চরণ নিজেদেরকে উৎসর্গ করা যায়, তাহলেই জীবন প্রকৃতরূপে ধন্য হয়ে যায়। তাই পরম দয়ালের চরণে আশ্রয় নিয়ে পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে কিন্তু মেনে চলব। আর সন্ধ্যাবেলা অতি অবশ্যই সন্ধ্যা প্রার্থনা কিন্তু করতে ভুলবেন না। এছাড়া পুরো দিন মনকে পবিত্র রেখে ভালোভাবে কাটানোর চেষ্টা করবেন।
পুণ্য কর্ম করার চেষ্টা করবেন, তাতে করে মহাপুণ্য লাভ করে আপনার জীবন ধন্য হবে। সন্ধ্যাবেলায় অতি অবশ্যই আপনারা পরম দয়ালের পাদপদ্মে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। সন্ধ্যা প্রার্থনা করার পর শাস্ত্র অধ্যয়ন করবেন। এছাড়া সেগুলো নিয়ে একটু কিন্তু চর্চা করবেন। আজকে অন্তত বাড়িতে একসাথে বসে সবাই মিলে ঠাকুরের আলোচনা করবেন, ঠাকুরের কথা বলবেন, সদ্গ্রন্থাদি পাঠ করবেন এবং যদি বাইরের কাউকে ঠাকুরের কথা বলতে পারেন তাতেও কিন্তু মহাপুণ্য লাভ হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।